Hello everyone, good morning. আবার একটা নতুন ব্লগ, নতুন একটা দিন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল উঠে নাকে একটা গন্ধ খুব দিচ্ছে, কি আসলে আমাদের বাড়িতে একটা জিনিস রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করি। সকাল সকাল উঠেই দেখি মা রান্না করছে। চলো, এখানে রান্না হচ্ছে শুটকি মাছ। কার কারা ভালো খাও বলো? আমরা শুটকি মাছ খুব ভালো খাই, খুব ভালো খাই, কারণ বাঙাল বলে কথা, শুটকি মাছ তো ভালো খেতেই হয়। অনেকে শুটকি মাছ, কিন্তু আমরা খুব ভালো খাই শুটকি মাছ। তো ওইটা রান্না হচ্ছে। আর আজকে আমরা এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হবো, স্নান করব, করে যাব হচ্ছে পুজো দিতে। এই যে আমি স্নান করে রেডি হয়ে গেছি, এবার বেরোবো পুজো দেওয়ার জন্য। আর বাবানও বাবানকেও স্নান করিয়ে দিয়েছি, কারণ কখন আসি না আসি। আর আমি সকাল থেকে কিছু খাইনি, পুজো দিয়ে তারপর একবারে খেয়ে নেবো। বাজারে যাচ্ছি, একটু ফুল নেবো, কলা নেবো, মিষ্টি নেবো, এইসব নেওয়ার জন্য বাজারে যাচ্ছি। মালা নিতে, জবা ফুলের মালা নেবো। তো প্রথমে আমরা স্কুটার নিয়ে বেরিয়েছিলাম, ওয়েদার ঠিকঠাকই ছিল। তারপরে বাজার থেকে সব এই যে এগুলো সব নিয়ে নিলাম, ফুল, মিষ্টি, মালা, মানে যা যা লাগে আর কি পুজোতে। তো এগুলো নিয়ে টিয়ে মানে যে মন্দিরের দিকে যাবো, বৃষ্টি শুরু হয়ে গেছে। খুব জোরে হচ্ছে না, তাও হচ্ছে। বাবানকে নিয়ে তো, ওকে নিয়ে বৃষ্টির মধ্যে ভিজে লাভ নেই, এমনি ওয়েদার ভালো না। তো ওর জন্য আমরা এখন আবার গাড়িতে করে যাচ্ছি। আমরা এত লেট হয়ে যাই সব সময়। তো যাই হোক, তাড়াতাড়ি করে পৌঁছাই। তারপর ওখানে গিয়ে তো এই যে বৃষ্টি হচ্ছে একটু একটু। তো আমরা চলে এসেছি মনসা বাড়ি। এটা হচ্ছে হাবড়ার বড় মনসা বাড়ি। গাড়ি কি ভেতরে পার্ক করতে দেবে? ওগুলো কি ওনাদের গাড়ি হয়তো। তো এই যে মায়ের মূর্তি এখানে, আর এখানে যে বাবান ঘন্টি বাজাচ্ছে। কি সুন্দর না মন্দিরের ভেতরটা। তো এখানে এসেছি অনেক বছর পর, আগে খুব আসতাম, খুব আসতাম, মার সাথে আসতাম, নিজে বড় হওয়ার পর আমি আসতাম। তো অনেক স্মৃতি এখানে রয়েছে। অনেকদিন পর এলাম, বেশ ভালো লাগছে মনটা। সে আগে বসে থাকতাম অনেক সময় না, স্কুল বাঙ্ক করে এসে এখানে বসে থাকতাম। সেই সব একই আছে, শুধু আমাদের জীবনগুলোই চেঞ্জ হয়ে গেছে। কোনো পুজোয় বসেনি, পুজোয় বসবে। যে আমরা পুজোটা হতে হতে বাড়িতে যাই, তারপর পুজো হয়ে গেলে আবার আসবো, কারণ বাবান এখানে বোর হচ্ছে। তো এবার যাচ্ছি বাড়ির দিকে, দেন তারপর আবার পুজো হলে আবার আসছি। ভালো লাগলো এখানে এসে অনেকদিন পর, মনটা সত্যি ভালো লাগলো। সেই আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। দরজা না খুলে না আমি নিজে দরজা খুলে উঠে যাচ্ছিলাম, আর বলছে আমাকে নেবে না, দরজাটা খুলে দাও, যাও ওঠো ওঠো, এই তো এই পাশে উঠে যাও।
বন্ধ দাঁড়াও, দাঁড়াও, না না বন্ধ দাঁড়াও।
না না এই তো আমার সেই পাশ থেকে উঠে যাও। কি হলো দেখছো? এই যে আমরা বেরিয়ে গেছি, আবার পরে আসছে একটু পরে।
হ্যাঁ, কেউ কি পড়ছে দেখো।
সাথে আমার মাসিও এসছে, তো মাসির সাথে এখন খেলছে পেছনে। হ্যাঁ, তো এখন যাই দেখি এই বাড়ি ওই বাড়ি কোন বাড়ি যাই, হয়তো একবারে হ্যাঁ ওকে একটুখানি ওই বাড়িতে দেখা করিয়ে তারপর হয়তো আমরা বাড়ি চলে যাবো।
দাদা বাড়ি চলো, দাদা বাড়ি।
এখন এসছি এই বাড়িতে, মা একটু চিকেন রান্না করেছে, ওইটা নেবো নিয়ে দেন আমাদের বাড়িতে শুটকি মাছ রান্না হয়েছে সেটা দিলাম। এবার হচ্ছে বাড়ি যাবো ভাব। এখন বসে রয়েছে, কি কাজ আছে বললো। হ্যাঁ, আর ওনার কারেন্টের ইয়ে নিয়ে এত খেলে, তো আমি না মানে আমি খুব একটা উপোস থাকতে পারি না, তো আমার কথা বলারও জোর পাচ্ছি না। মেন কি হয় বলো তো, একটু জলের জন্য কষ্ট হয়, মানে জলটা খেয়ে নিলে ব্যাস অতটা সমস্যা হয় না। আমার পুরো গলা শুকোচ্ছে এখন। তো এখন খেতে বসে গেছি, বসে গেছিলাম অনেকক্ষণ আগেই। আমি খেতে বসার সময় আমার ছেলের পটি পেয়ে গেছে। যাই হোক ও পটি করলো, দেন ওকে তো হয়ে গেল ওর। দেন আমি এখন খেতে বসেছি। আর আজকের সানডে স্পেশাল মেনুতে কি কি আছে তোমাদের দেখাচ্ছি, মানে আমার সবকটাই আমার ফেভারিট। এখানে আছে শুটকি মাছ, খুবই প্রিয় আমার। শাক যেন কি শাক যেন, পুঁই শাক, যাই হোক। আর আছে এখানে চিকেন আর দই। আর আমাদের পঞ্চায়েত দেখা শেষ হয়ে গেছে, এখন দেখছি স্কুইড গেম। বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাই মন্দির থেকে প্রসাদটা নিয়ে আসি। আর বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, বাবানকে নিয়ে নিই, স্কুটারে যাচ্ছি দুজন মিলে। এর ওয়েদার, আর বৃষ্টি নামলেও চাপ নেই আজকে, আমরা সব জেনে বুঝেই বেরিয়েছি আজকে। ভিজলে ভিজবো। এরকম ওয়েদারে না স্কুটার বা বাইকে বেরোতে আমার বেশ ভালো লাগে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, সুন্দর মেঘ করে আছে পুরো। তো এই যে আমরা এখানে নিয়ে নিয়েছি প্রসাদ, সব ঠিক আছে। যখন গাড়ি নিয়ে এসেছিলাম তখন বৃষ্টি হয়নি, আর এখন দেখাচ্ছি দাঁড়াও, বৃষ্টি নেমে গেছে। আর এই স্কুটার পুরো ভিজে গেছে, বসবো কি করে এখন? এই যে সব এর বুদ্ধিতে, এর বুদ্ধিতে আমরা আজকে এই যে এইভাবে যাচ্ছি, যে ছাতা ধরে দুজন মিলে যাচ্ছি। যাই হোক ভালোই লাগছে। এই এখন কমে গেছে, বন্ধ করে দাও। আরো জোরে বৃষ্টি হচ্ছিল, তো এখন তো তাও অনেকটা কমে গেছে, বৃষ্টি কমে গেছে ভাই। তো চলে এসেছি বাড়িতে। এসে না আমি আগে চেঞ্জ করে নিই, কারণ মানে পা ফা পুরো ভিজে গেছে বৃষ্টিতে, মাথাটা ঢাকা ছিল তো, বাকি ইয়ে বাকি পাটা পুরো ভিজে গেছে। তারপরে বাড়িতে এসে এতক্ষণ আমরা রেস্ট করছিলাম, তো উঠলাম। তো ওঠার পরে বাবানকে খেতে দিচ্ছি, এখন খাচ্ছে, মানে খাচ্ছে। আর এখানে আর এখানে আমার ব্লগ, এখানে আমার ব্লগ দেখছে, ওর খুব ভালো লাগে দেখতে। এই যে এখানে বসে বসে আমরা আমাদের দার্জিলিংয়ের ব্লগগুলো দেখছি আর মিস করছি এই দিনগুলো। খুব ভালো ঘুরেছিলাম আমরা কদিন, সেগুলোই দেখছি বসে বসে। এখন বসে বসে ভিডিওগুলো দেখছি, বাট অনেক হয়েছে, এবার <laughs> বাবানকে পড়তে বসাতে হবে। আর আজকে সেরকম কোথাও বেরোনোর নেই, কারণ সকাল দিয়ে পুজো দিতে যাচ্ছি, প্রসাদ আনতে যাচ্ছি, এই ফাঁকে অনেক ঘোরাঘুরি হয়ে গেছে। আর কালকে থেকে বাবানের স্কুল, তো আজকে এখন আর কোথাও বেরোবো না, ওকে পড়তে বসাই একটু। হয়েছে,
কি?
অনেক হয়েছে, এবার পড়তে বসতে হবে। চলো। হুম, পড়াশোনা কথা বললেই রাগ হয় না, চলো হোমওয়ার্ক করবে। হ্যাঁ এবার বন্ধ করে দাও, টিভি বন্ধ করে দাও, চলো চলো চলো।
না,
এই যে ও এখন বসে বসে হোমওয়ার্ক করছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো করছি।
হুম, হ্যাঁ
হোমওয়ার্ক না করলে ম্যাম যদি একবার যাই ম্যাম গিয়ে তো আমাকেই বকবে, আর কাউকে তো বন্ধুদেরকে তো আর বকবে না।
হ্যাঁ হ্যাঁ, বলবে হোমওয়ার্ক করোনি কেন, করো করো করো।
হুম,
এই গাড়িটা নিয়ে খেলছে, আমাকে বলছে মা লাইটটা বন্ধ কর, আরো বেশি সুন্দর লাগবে।
লাইটটা বন্ধ করো না,
হ্যাঁ করছি করছি। এই যে ছেড়ে দাও ছেড়ে দাও, ঘুরুক আরো ভালো লাগবে।
আলো ভরে গেল তো, আমার গায়েও পিঁপড়ে উঠে আছে।
হ্যাঁ হ্যাঁ, বিছানার মাঝখানে গাড়িটা রেখেছে আর এই যে আলোটা ঘুরছে, দেখ এই যে আলোটা ঘুরছে পুরো, দেখেছিস?
হ্যাঁ
দেওয়ালে আলোটা ঘুরছে পুরো। এখন আমি আর বাবা এইভাবে টাইম পাস করছি, তাই তো?
হ্যাঁ, না না।
বড় গাড়ি ছিল তো ভেবেছিলাম যে এখন আর বেরোবো না, কিন্তু দেখলাম যে ঘরে কয়েকটা জিনিস নেই, তো আমাকে বেরোতেই হবে। আজকে একদম বেরোনোর ইচ্ছে ছিল না। এখন আবার তো এখন আবার যাচ্ছি আমরা। প্রথমে যাব রুটির দোকানে, রুটি নিতে হবে। তো রুটি নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি, বাড়ি হয়ে তারপর মনে হয় মরে যাব। তো রুটি নেওয়া হয়ে গেছে, রুটি নিয়ে এবার রুটিটা বাড়িতে দেবো, মানে আমাদের বাড়িতে দিয়ে তারপরে ওই জিনিসপত্রগুলো কিনবো, কিনে তারপর বাড়ি আসবো। আবার রুটিটা দিয়ে দিলাম, আর আমি ওপরে যাইনি, জাস্ট নিচে দিয়ে এখন যাচ্ছি। আবার এসছি আমরা মোড়ে, তো এখানে কিছু কেনাকাটি করার আছে, সেগুলো কিনে নি। আসো, আমি এটা একটা নেবো, অনেকদিন সাবু খিচুড়ি খাওয়া হচ্ছে না, তো হচ্ছে না ব্রেকফাস্টে। দেখা যাক কত থেকে করি, এটা একটা নিয়ে নি। কেন তো হয়ে গেছে নেওয়া, এবার বাড়ির দিকে যাচ্ছি। অল্প কিছু নেওয়া ছিল, সেরকম কিছু নেওয়া ছিল না, তো সেগুলো না। এসে এখন খেতে বসে গেছি, আর স্কুইড গেমটা দেখছি, স্কুইড গেমটা চলছে দেখছিলাম। সো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। Thank you for watching, bye bye.